স্বর্গীয় অতুল বন্ধু লাহিড়ীর দ্বাদশ প্রয়াণ দিবসে রায়গঞ্জ মার্চেন্ট অ্যাসোসিয়েশনের শ্রদ্ধাঞ্জলি ও বিনামূল্যে স্বাস্থ্য শিবির। প্রাক্তন সাধারণ সম্পাদক স্বর্গীয় অতুল বন্ধু লাহিড়ীর দ্বাদশ প্রয়াণ দিবস উপলক্ষে শ্রদ্ধা ও স্মরণে এক বিশেষ কর্মসূচির আয়োজন করল রায়গঞ্জ মার্চেন্ট অ্যাসোসিয়েশন। বৃহস্পতিবার রায়গঞ্জের মোহনবাটির বাণিজ্য ভবনে অনুষ্ঠিত হয় বিনামূল্যে স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা শিবির। এই দিন সংগঠনের সকল সদস্য ও বহু স্থানীয় মানুষ উপস্থিত ছিলেন। এই প্রসঙ্গে রায়গঞ্জ মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সভাপতি ডক্টর শান্তনু দাস বলেন, স্বর্গীয় অতুল বন্ধু লাহিড়ীর সমাজ ও বাণিজ্যিক ক্ষেত্রে অবদান অপরিসীম। তার আদর্শ ও দেখানো পথে অনুপ্রাণিত হয়ে আমরা শহর তথা রাজ্যের উন্নতির পথে এগিয়ে চলেছি। এদিন তার প্রতিকৃতিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য নিবেদন করা হয়। পাশাপাশি অনুষ্ঠিত হয় বিনামূল্যে স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা শিবির।
মহারাজা খান জুনিয়র হাই স্কুলে শিক্ষক হিসেবে তিনি যোগদান করেন।
আহ, আমি Debdulal Bagchi, life member, executive member, merchant.
তার ছাত্রছাত্রীদের মধ্যে অনেকেই বর্তমানে বিভিন্ন পেশায় সুপ্রতিষ্ঠিত রয়েছেন।
বলছি যে দেবদুলাল বাবু, যেটা আমাদের সবচেয়ে জানার বিষয় যে আজকে যার প্রয়াণ দিবস আমরা পালিত করছি, অতুল বন্ধু লাহিড়ী, তিনি এই মার্চেন্ট অ্যাসোসিয়েশনকে একটা সময় যেভাবে তুলে ধরেছিলেন, আজকে তার সুযোগ্য পুত্র অতুল বন্ধু লাহিড়ী কতটা সফল?
অত্যন্ত সাদামাটা জীবনযাপনকারী এই মানুষটির পরনে সবসময় থাকতো সাদা ধুতি পাঞ্জাবি, খাদি চাদর, পায়ে পামশু। তিনি সবসময় অত্যন্ত সাফ সুতরো থাকতেন।
আমি মনে করি আহ, অতনুবন্ধু লাহিড়ী বর্তমান যিনি আমাদের জেনারেল সেক্রেটারি, উনি আহ, ঠিকঠাকই করছেন এবং ওনার যে বাবার যে অবদান সে সেটাকে কন্টিনিউ করছেন।
শিক্ষকতা তার কাছে ছিল ব্রত। শিক্ষক থাকাকালীন তিনি অবিভক্ত পশ্চিম দিনাজপুর জেলা জুড়ে শিক্ষকদের স্বার্থে মজবুত শিক্ষক সংগঠনও গড়ে তুলেছিলেন। উল্লেখ্য, তখন একটা শিক্ষক সংগঠন ছিল যার রাজনীতির সঙ্গে বস্তুত যোগ ছিল না।
বিজনেসম্যান, ক্ষুদ্র ক্ষুদ্র ব্যবসায়ীদের ক্ষেত্রে অতুল বন্ধু লাহিড়ী একটা প্রতিরোধের মতো, ছায়ার মতো এবং ছাদের মতো ছিলেন, যে ক্ষুদ্র যারা ব্যবসায়ী তারা যেন ওনার কাছে আসলে একটা প্রাণ ফিরে পেত।
এখানেও তিনি শিক্ষকদের দাবি দেওয়া অধিকার প্রতিষ্ঠার লড়াইয়ে নেতৃত্ব দিয়েছিলেন সামনের
একদম তাই,
আজকে তার ছেলে
সারি থেকে। শিক্ষক তথা শিক্ষক
হ্যাঁ, একদম তাই,
সেই ভূমিকা কি পালন
আন্দোলনের
হ্যাঁ,
করতে পারছে?
নেতৃত্বে থাকাকালীন জেলার বহু স্কুলের সরকারি অনুমোদন প্রাপ্তির ক্ষেত্রেও তার ভূমিকা ছিল স্মরণীয়।
সম্পূর্ণ সম্পূর্ণভাবে। এবং তার থেকে আমি যতটুকু বুঝি, যতটুকু আমি দেখেছি, তার থেকে অনেক বেশি উনি সফল।
এর মধ্যে রয়েছে ভগীরথা মহারাজা জুনিয়র হাই থেকে হাই স্কুলের অনুমোদনের কথা প্রমুখ।
ব্যবসায়ীদের পাশে দাঁড়ানোর জন্য উনি অনেকটাই সফল এবং আমাদের রায়গঞ্জের অধিকাংশ তথা আমাদের রায়গঞ্জের বাইরে অন্যান্য ব্যবসায়ীরাও বিভিন্ন সমস্যার সম্মুখীন হলে বর্তমান যিনি সাধারণ সম্পাদক অতনুবন্ধু লাহিড়ীর শরণাপন্ন হন এবং তিনি সেটা সমাধানও করে দেন।
আমাদের পিছিয়ে পড়া জেলার শিক্ষা বিস্তারের কথা মাথায় রেখে তিনি নিজেই তার পাঁচ কাঠা জমি দান করে গড়ে তোলেন মা স্নেহলতা দেবীর নামে স্নেহলতা দেবী প্রাথমিক বিদ্যালয়। জেলার শিক্ষার উন্নয়নে যা ছিল তার উল্লেখযোগ্য অবদান।
আজকে আমাদের দ্বাদশতম প্রয়াণ দিবস। আমাদের রায়গঞ্জ মার্চেন্টস অ্যাসোসিয়েশনের যে প্রতিষ্ঠাতা স্বর্গীয় অতুল বন্ধু লাহিড়ী, যার দেখানো পথে অনুপ্রেরণায় আজকেও আমরা চলেছি বিভিন্ন সামাজিক প্রোগ্রামে এবং আমাদের শহর তথা রাজ্যের উন্নতির জন্য আমরা লড়াই করে চলেছি।
আচ্ছা, মুক্তির কাণ্ডারির পক্ষে কৌশিককে দেখা যাচ্ছে, কৌশিকের নাম ঘোষণা দিয়ে কৌশিককে বলবো, কৌশিককে দেখে শ্রদ্ধা নিবেদন করবার জন্য।
তো সেই উপলক্ষে আমরা ওনার প্রকৃতিতে আজকে প্রতিকৃতিতে আমরা শ্রদ্ধার্ঘ্য নিবেদন করব।
দুলালদা, ওই জীবানন্দ কি নাম আপনার সঙ্গে, জীবানন্দ জীবানন্দ সাহা, দুলালদা সহ আমার এখানে বিশেষ করে সকলের নাম হয়তো উচ্চারণ করা সম্ভব হচ্ছে না, আমি সবাইকেই বলবো যারা আজকে এই স্মরণ সভায় শ্রদ্ধা
তার সাথে আমরা সামাজিক কিছু পরিকল্পনা রেখেছি। বিনামূল্যে চিকিৎসা শিবির হচ্ছে, চক্ষু শিবির হচ্ছে এবং ব্লাড সুগার, ব্লাড প্রেশার, এই এই এইসব পরীক্ষা করে তার জন্য যা চিকিৎসা দরকার সেই চিকিৎসা শিবিরের আমরা বিনামূল্যে আয়োজন করেছি।
নিবেদন করতে এসেছেন আমাদের রায়গঞ্জ মার্চেন্টস অ্যাসোসিয়েশনের যত সম্মানীয় সদস্যগণ আছেন, এর বাইরেও যারা অন্যান্য সংগঠন থেকে যারা এসেছেন সকলকেই আমি অনুরোধ করব সবাই এক এক করে এসে এবং বন্দর বাজার থেকে কার্তিক দা থেকে শুরু করে যারা এসেছেন, আহ আরো তার হোলসেলার কার্তিক দা।
শুধু অর্গানাইজেশনের মেম্বারদের জন্য নয়, সকল সাধারণ মানুষের জন্য আমরা আজকে দ্বার খুলে দিয়েছি। এইভাবেই আমরা উদযাপন করতে চলেছি আজকের দিন।